আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের পেজ নম্বর 62 অর্থাৎ 62 নম্বর পেজে তোমরা দেখবা যে সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যার ব্যবহার সম্পর্কে আলোচনা আছে। আমরা আজকে এই বিষয়টা ক্লিয়ারলিভাবে জানতে পারবো ইনশাল্লাহ। লক্ষ্য করো যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, class 6 math 2K25 অধ্যায় 3.1 পর্ব নম্বর 6 পেজ নম্বর 62। আজকের ক্লাসে আমরা মেইনলি জানবো হচ্ছে সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা স্থাপন, যে একটা সংখ্যা রেখাতে কিভাবে নাম্বার লাইন মানে সংখ্যা রেখা, সংখ্যা রেখাতে কিভাবে পূর্ণ সংখ্যা স্থাপন করতে হয়। আচ্ছা, সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা স্থাপনের জন্য যেই কাজটা তোমাদের করতে হবে, প্রথমত একটা সরল রেখা অঙ্কন করতে হবে। কি করতে হবে শিক্ষার্থী বন্ধুরা? ফার্স্টলি তোমাদের যেই কাজটা সেটা হচ্ছে একটা সংখ্যা রেখা, একটা সরল রেখা অঙ্কন করবা। এই যে দেখো, বিশাল একটা সরল রেখা অঙ্কন করলাম। মনোযোগ সহকারে দেখো যে কিভাবে সংখ্যা রেখায় আমরা পূর্ণ সংখ্যা স্থাপন করব। তাহলে পূর্ণ সংখ্যা তো আমরা জানি যে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। পূর্ণ সংখ্যা কোনগুলো? শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে সংখ্যা রেখায় আমরা সর্বপ্রথম পূর্ণ সংখ্যা স্থাপনের জন্য প্রথমত ফার্স্টলি আমাদের একটা সরলরেখা স্ট্রেট লাইন অঙ্কন করতে হবে এবং এটা হবে সীমাহীন। এই তীর চিহ্ন দ্বারা বোঝাবে এটা চলছে আর কি, এটা সীমাহীন, একদম অসীম। এবং এর পরবর্তীতে যেই কাজটা, সেই কাজটা হচ্ছে প্রথমত সংখ্যা রেখার মাঝখানে জিরো বিন্দু নির্ধারণ করতে হবে। সে সংখ্যা রেখার মাঝখানে আমরা এই যে লক্ষ্য করা শূন্য দিলাম। এখন এরপরে তোমাদের কাজ হচ্ছে যে সংখ্যা রেখার ডান পাশে প্লাস চিহ্নগুলো ধনাত্মক সংখ্যা বসবে এবং বাম পাশে হচ্ছে ঋণাত্মক সংখ্যা এবং মাইনাস যে ডিজিটগুলো আছে সেগুলো বসবে। এবং তার জন্য আমাদের যে কাজটা করতে হবে যে এই জিরো বিন্দু থেকে সমান দূরত্বে আমরা একটা করে দাগ কাটবো, এরকমভাবে ইচ্ছা মতো তোমরা দিবে। আমি দিলাম 1 2 3 4 5 6 7 8 9। ঠিক বাম পাশে একই কাজ, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে সংখ্যা রেখায় আমরা কি করব? পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা আমরা জানছি কি, শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক সংখ্যা, that means dot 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 -3 -2 -1 0 1 2 3, এই ধরনের সংখ্যাগুলোকে আমরা পূর্ণ সংখ্যা বলি। ওকে, এখন সংখ্যা রেখার ডান পাশে হচ্ছে পজিটিভ সংখ্যা অর্থাৎ ধনাত্মক সংখ্যা, তাহলে এইটা হচ্ছে ডান পাশ, তাহলে এইটা হবে +1, এইটা হবে +2, এইটা হবে +3, এইটা +4, এইটা +5, এইটা +6, +7, +5 +6 +7 +8। ঠিক অনুরূপভাবে বাম পাশে তোমরা দাগাবে -1 -2 -3 -4 -5 -6 -7 -8। Just এভাবে একটা সরলরেখা নিব। প্রথমত সরলরেখা নেওয়ার পরে কি করতে হবে, জিরো বিন্দু বা মুখ মানে মিডিল পজিশন একটা শূন্য বিন্দু তোমরা দিবা, দেওয়ার পরে ডান দিকে প্লাস বাম দিকে মাইনাস। এইভাবে আমরা কিন্তু নাম্বার লাইন, এটাকে আমরা কি বলবো, নাম্বার লাইন, that is সংখ্যা রেখা। নাম্বার লাইন মানে হচ্ছে কি সংখ্যা রেখা। তাহলে প্রথমত আমরা সংখ্যা রেখা দাগালাম। এখন মনে করো তোমাকে বলেছে যে সংখ্যা রেখায় +3 বিন্দুটি নির্ধারণ করো, +3 বিন্দু, +3 এই মানটা আমাকে সংখ্যা রেখায় বসাইতে হবে, +3। ওকে, সংখ্যা রেখায় আমাদের কি করতে হবে, +3টা আমরা স্থাপন করবো। ওকে, আচ্ছা +3 যদি আমরা স্থাপন করতে চাই, দেখো +3 কি পজিটিভ নাম্বার এবং সংখ্যা রেখার একটা ডান পাশে, ঠিক এই যে এই জায়গাতে +3 আছে, অর্থাৎ এই যে আমরা পয়েন্ট পেলাম, এই পয়েন্টটা কিন্তু তোমাদের ব্লক করে দিতে হবে, একদম বোল্ড, অর্থাৎ এইটা হলো +3। এখন মনে করো সংখ্যা রেখায় তুমি -5 বসাবে, কি বসাবে, -5 মানটা তুমি ব্যবহার করবা সংখ্যা রেখায়, কোনো কারণে -5 ইউজ করবে, তাহলে কিভাবে ইউজ করবে, দেখো তো জিরো বিন্দুর বাম পাশে -5 কোথায়, এই জায়গাতে। তাহলে ঠিক এই যে পয়েন্টটা পাবা, এই পয়েন্টটা তোমরা কি করবা, বোল্ড করে দিবা, দেওয়ার পরে জাস্ট এরকম ভাবে দিবে, তাহলে সংখ্যা রেখায় কিন্তু +5 দাগ অঙ্কন করতে পারলাম, +3 অঙ্কন করতে পারলাম। এইভাবে এখন যদি +8 অঙ্কন করতে বলে, তাহলে তোমাকে ফার্স্টলি একটা নাম্বার লাইন অঙ্কন করতে হবে, তারপরে এই বিন্দুগুলো স্থাপন করতে হবে। এখন সবার শেষে যেই কাজটা, তুমি যে ডিজিটটা ইউজ করবে সেটা প্লাস না মাইনাস, প্লাস হলে ডানের দিকে ইউজ করবে, আর বাম হলে কোন দিকে, মাইনাস যদি হয় সেক্ষেত্রে বামের দিকে ইউজ করবে। এইভাবে সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা স্থাপন করা হয়। আশা করি এই নাম্বার লাইনের মাধ্যমে কিভাবে পূর্ণ সংখ্যা স্থাপন করতে হয় তোমরা ক্লিয়ারলি ভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।